আফসোসের বিষয়, 98 থেকে কমতে কমতে এখন 88% মুসলমানের রাষ্ট্র বলতে হয়। এই 88% বা 90% মুসলমানের রাষ্ট্রে এই সিলেবাসের মধ্যে আমাদেরকে পড়ানো হয়, এই শিক্ষা কারিকুলাম আমাদের সামনে পেশ করা হয়েছে, এই শিক্ষা কারিকুলাম আমার সন্তান লেখাপড়া করে প্লে থেকে নিয়ে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত পুরায় 16 থেকে 17 বছরের জিন্দিগি, 16 থেকে 17 বছর লেখাপড়া করার মধ্যে একটা ক্লাসে একটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার করেও আমার নবীর জীবনী অন্তর্ভুক্ত করা হয় নাই। পুরা জীবনী 17 বছর লেখাপড়া করলেন আপনি, প্লে নার্সারি থেকে নিয়ে আপনি লেখাপড়া শেষ পর্যন্ত পড়লেন। যারা ইসলাম স্টাডিজ নিয়ে পড়েন, আংশিক তাদের ধারণা হয়, বাকি চ্যাপ্টার তো বাকিগুলো রয়ে গেছে। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আমরা যদি মুসলমান হই, আমরা যদি অন্তরে ইসলামকে ধারণ করি, আমরা যদি নবীকে মহব্বত করি, অন্তরে যদি নবীর প্রতি ভালোবাসা আর টান আর প্রেম থাকে, অবশ্যই অবশ্যই আমাদের উচিত উনি কেমন মানুষ ছিলেন, ওনার চারিত্রিক বৈশিষ্ট্য, ওনার উঠা বসা চলাফেরা, ওনার জীবন চরিত্র, ওনার আদর্শ একবারে পুঙ্খানুপুঙ্খানু প্রত্যেকটা মুসলমানের জানা জরুরি, জানা জরুরি আমাদের। অথচ আমাদের শিক্ষা সিলেবাস, শিক্ষা কারিকুলাম তৈরি করা হয়েছে যুগের পর যুগ থেকে। এটা আজকে আর কালকের, আস্তে আস্তে শুরুতে ছিল, কিছু সময় ছিল, পরবর্তীতে এই সবগুলো আস্তে আস্তে পরিবর্তন করে একেবারেই ফেলে দেওয়া হয়েছে, একেবারে ছেঁটে ফেলে দেওয়া হয়েছে। এখন শিক্ষা সিলেবাস এবং বই পুস্তক ঘাটলে একেবারে প্লে থেকে নিয়ে আপনি ধারাবাহিকভাবে যদি উল্টাইতে থাকেন মাস্টার্স পর্যন্ত, আপনি কোনো সিলেবাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ আখলাক আর চরিত্রের বৈশিষ্ট্য এবং জীবনীটা খুঁজে পাবেন না। ইসলামের মৌলিক আদর্শগুলো খুঁজে পাবেন না। যে সমস্ত ইসলামিক আদর্শ, ইসলামিক ইতিহাস নামে কিছু জিনিস অন্তর্ভুক্ত করা হয়েছে, যে সমস্ত বিষয়গুলো সে আকবরের শাসনামলের কথা তুলে ধরা হয়েছে, যেখানে আকবর তার দ্বীন ইলাহি প্রতিষ্ঠা করার জন্য ইসলামের মধ্যে খলট মলট করে অনইসলামিক কার্যকলাপ এবং হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলে নতুন এক ধর্ম আবিষ্কারের যেই ফর্মুলা তিনি পেশ করেছিলেন, ওই ফর্মুলাটাকে দ্বীন ইলাহি আকবরের সেই শিক্ষা কারিকুলাম আমাদের ইসলামী ইতিহাসের মধ্যে মুসলমান ঐতিহ্য আর ইতিহাস হিসেবে বর্ণনা হয়। অথচ ইসলামের এটা ইতিহাস না, বরং সে ইসলামের কোনো কাজ করেন নাই, বরং ইসলামকে বিকৃত সাধন করেছে। সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন ছোট ছোট বিষয় নিয়ে, ছোট ছোট বিষয় নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে নিজেদের মধ্যে মানুষ হিসেবে যে সমস্ত ইখতিলাফি বিষয়গুলো হয়ে গেছে, যে সমস্ত ছোট ছোট বিষয় তাদের মধ্যে মতানৈক্য হয়েছে, তাদের মধ্যে মতবিনিময় হয়েছে, বাকবিতণ্ড হয়েছে, এই সমস্ত তথ্যগুলো ইসলামের ইতিহাস হিসেবে আমাদের সামনে পেশ করে আমাদের সন্তানদেরকে পড়ানো হয়েছে।
বা পড়ানো হচ্ছে। ইসলামের ইতিহাস যেটুকু রেখে দিয়েছে, নাম ইসলামের ইতিহাস নামে যেটুকু রেখে দিয়েছে, এটুকু পুরাটাই ইসলামকে বিকৃত ইসলামের ইতিহাস আমাদের সামনে পাঠ করানো হচ্ছে এবং ইসলাম হিসেবে আমরা ততটুকু জানতে পারছি। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, খোলাফায়ে রাশিদিনদের জীবনী, আইম্মায়ে মুজতাহিদিন যারা সমাজ ব্যবস্থার পরিবর্তন করেছেন, ওনাদের আদর্শ এবং নীতি এবং নমুনা পুরা জিন্দিগির মধ্যে ইসলামী শিক্ষা বইয়ের মধ্যেও খুঁজে পাচ্ছি না, অন্য বইগুলো তো বাদই দিলাম। তাহলে আমার সন্তানরা যদি আমাদের সিলেবাস থেকেই শিখতে না পারে, আমাদের সিলেবাসের মধ্যে যদি তাদেরকে শেখানোর পূর্ণাঙ্গ কারিকুলাম না থাকে, তাহলে আমার সন্তানরা শিখবে কোন জায়গা থেকে? বর্তমানে শোনা যাচ্ছে, আজকেও শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনার স্ট্যাটাসের মধ্যে আমি পেলাম, নিঃসন্দেহে উনি একজন গবেষক মানুষ এবং অবশ্যই অবশ্যই বুঝমান একজন মানুষ এবং দ্বীনের দরদি একজন মানুষ। উনি ওনার স্ট্যাটাসে দিয়েছেন, 90% মুসলমান যারা ধর্মীয় মানুষ, ধর্ম মানুষের ধর্মীয় সন্তানরা ধর্ম শিখবে তাদের সিলেবাস দেখে, যারা ধর্মকে বিশ্বাস করেন। উনি স্ট্যাটাস দিয়েছেন, আফসোস করে বলেছেন, ধর্ম শিখবে আমার সন্তান, আমি মুসলমানের সন্তান, আমার ধর্মীয় সিলেবাস নির্ধারণ করবে, আমার ধর্মীয় সিলেবাস, আমার সন্তান কি পড়বে, আমার সন্তান কি শিখা মানুষ হবে, আমার সন্তান কিভাবে তার উন্নত চরিত্র গড়বে, আমার সন্তানের এই ধর্মীয় বিশ্বাস কি হবে, এটা নির্ধারণ করবে যারা ধর্মকে বিশ্বাস করে না, ওই সমস্ত মানুষের মাধ্যমে। আফসোসের বিষয় যে আমাদের যে শিক্ষা সিলেবাস আগে যেটা ছিল, সেটার ভিতরে অসংখ্য অসঙ্গতি, অসংখ্য অসঙ্গতি আমাদের সামনে ছিল। এই অসঙ্গতিগুলো ঠিক করার জন্য ধর্মীয় বিশ্বাসগুলোকে যথাযথ আছে কিনা, আমাদের সন্তানদের শিক্ষা কারিকুলামের মধ্যে যথাযথ আয়োজন আছে কিনা, যথাযথ শিক্ষা ব্যবস্থাপনা আছে কিনা, এটা ঠিক করার জন্য নতুন যেই কমিটি তৈরি করা হয়েছে, এই কমিটির মধ্যে বেশ কয়েকজন নাস্তিককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এমনকি ইসলাম মহব্বত করেন, ইসলামকে সমর্থন করেন, ইসলামী স্কলার, ইসলামকে যারা ধারণ করেন, ইসলামী বিষয়গুলো যারা জানেন, এরকম কাউকে অন্তর্ভুক্ত করা হয়নি। আফসোসের বিষয় এটা। এই জুলাইয়ের এই গণ অভ্যুত্থান মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে এবং আমাদের জায়গায় সুযোগ থাকলে আওয়াজ তুলে তাদেরকে জানাইতে হবে, এই গণ অভ্যুত্থান এটা কোনো নাস্তিক্যবাদের অভ্যুত্থান ছিল না। এদেশের 90% মুসলমান জুলুমের শিকার হয়েছিল, নির্যাতনের শিকার হয়েছিল, দলীয়করণ হয়েছিল, এমনকি দুর্নীতি করতে করতে এক একজন দুর্নীতির পাহাড় গড়ে দিয়েছিল। এটা এই বৈষম্য এবং এই দুর্নীতির বিরুদ্ধে এই সমস্ত আন্দোলন যা কিছু হয়েছিল, এরকম জুলুম আর নির্যাতন থেকে মানুষ রক্ষার জন্য, এমনকি পাশাপাশি আমাদের ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের সক্রিয়তাকে রক্ষা করার জন্য।
শুরুর দিন আমি আপনাদেরকে বলেছিলাম, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, অসংখ্য মানুষ রাস্তার মধ্যে জায়নামাজ ফেলে তারা নামাজ আদায় করে তাদের এই আন্দোলনের পরবর্তী কর্মসূচিগুলো তারা চলমান রেখেছিল। এমনকি শুকরিয়াতান অসংখ্য মানুষ নামাজ আদায়ের মাধ্যমে, রবকে সেজদার মাধ্যমে তারা এই জায়গায় রবের শুকরিয়া আদায় করে নামাজের মাধ্যমে রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সুতরাং ৭১-এর সেই স্বাধীনতার পরে মুসলমান এবং ইসলামী ব্যবস্থাপনাকে যেভাবে বের করে দেওয়া হয়েছে পর্যায়ক্রমে, আমরা বলি এটা আমাদের নতুন স্বাধীনতা, সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন। এই জায়গা থেকেও যাতে করে আমাদের সেই ধর্মীয় মূল্যবোধ এবং প্রকৃত আমাদের দাবিগুলো যাতে এখান থেকে ইসলামপন্থী এবং মুসলমান এবং দিনদারপন্থী যারা এই জায়গায় অংশগ্রহণ করেছিল তাদেরকে যাতে ঝাঁটিয়ে ছেটিয়ে ফেলে দিয়ে আমার সন্তানদেরকে নাস্তিকবাদ এবং আমেরিকা থেকে শুরু করে যেই সমস্ত মানুষেরা আমাদের ধর্মীয় মূল্যবোধ নিয়ে খেলতে চায় তাদের যাতে সুযোগ করে দেওয়া না হয়, এই ব্যাপারেও আমাদের সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন। মোহতারাম হাজিরিন, সজাগ দৃষ্টি রাখতে গেলে অবশ্যই অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে অবশ্যই অবশ্যই সংস্কারের জন্য আগেও যেমন আওয়াজ তুলেছেন, আগেও যেমন কথা বলেছেন, এই ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে আমাদের অবশ্যই অবশ্যই কথা বলা এবং আওয়াজ তোলার এই জায়গাটা অবশ্যই অবশ্যই উন্মুক্ত রাখা চাই। সাধ্য আর সামর্থ্যের উপরে এখন যদি আপনারা চুপ থাকেন, জায়গা মতো, সুযোগ মতো, সময় মতো কাজ না করেন, আবারও যদি সেই পরিবেশ তৈরি হয়, আগে যেভাবে মেম্বার থেকে, আগে যেভাবে আপনার জায়গা থেকে সুস্পষ্ট ভাষায় কোনো আওয়াজ আর কথা বলার সুযোগ পান নাই, পরবর্তীতে সেরকম সুযোগ বন্ধ হলে আর কথা বলার অপশন সুযোগ পাবেন না। এজন্য যখনই এরকম অসঙ্গতি দেখবেন, আমাদের প্রাণের দাবি, 92% মুসলমানের অবশ্য অবশ্যই প্রাণের দাবি, আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, খোলাফায়ে রাশিদিনদের জীবনী, কোরআন সুন্নাহর মূল্যবোধ সংক্রান্ত সিলেবাস অবশ্যই অবশ্যই আমাদের শিক্ষা কারিকুলাম, জাতীয় শিক্ষা কারিকুলামে আমরা অন্তর্ভুক্ত করা হোক এবং হওয়া চাই, এটা আমাদের প্রাণের দাবি। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, শিক্ষা সিলেবাস যারা প্রণয়ন করছেন, শিক্ষা সিলেবাসের পরিবর্তন যারা আনছেন, অসঙ্গতিগুলো যারা দূর করছেন, এই কমিটিতে অবশ্যই অবশ্যই আমাদের যে উপদেষ্টা মণ্ডলী যাদেরকে তৈরি করা হয়েছে, ওই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যেভাবে আমাদের ইসলামিক স্কলার ডক্টর আ ফ ম খালেদ হাফিজাহুল্লাহকে অন্তর্ভুক্ত করা হয়েছে, আমাদের প্রাণের দাবি হলো শিক্ষা সিলেবাস প্রণয়নের জন্য, শিক্ষা সিলেবাস পরিবর্তনের জন্য, অসঙ্গতিগুলো ঠিক করার জন্য যে শিক্ষা কমিটি তৈরি করা হয়েছে, অবশ্যই অবশ্যই সেই জায়গায়ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন, ধর্মীয় জ্ঞান সম্পন্ন, ধর্মীয় মূল্যবোধ লালন করেন, ইসলামী অনুশাসন মেনে চলেন, এরকম বিজ্ঞ উলামায়ে কেরাম অবশ্যই কাউকে অন্তর্ভুক্ত করতে হবে।
শুধুমাত্র নাস্তিকদেরকে দিয়া, যারা ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে না, তাদেরকে যারা সিলেবাস একটা চাপায়া দিলেন, তাদেরকে দিয়ে আমাদের কাছে পৌঁছে দিলেন, আর আমরা আগের মতো যা দিলেন তাই খাইলাম, কথা বললাম না। বাঙালিদেরকে এরকম বোকা মনে করা ঠিক হবে না। আমার নিজের সন্তানদের ইমান আর আকীদা বাঁচানোর জন্য, নিজের ভবিষ্যৎ প্রজন্মকে ইমানের উপরে রেখে দেওয়ার জন্য, নিজের ভবিষ্যৎ প্রজন্মের আখলাককে ঠিক করার জন্য, নিজের ভবিষ্যৎ প্রজন্মের ইমানি চেতনাকে ঠিক রাখার জন্য আমাদের অবশ্যই অবশ্যই শিক্ষা সিলেবাস থেকে যত প্রকার ইসলাম বিদ্বেষী কথা, যত প্রকার নবী বিদ্বেষী আলোচনা, যত প্রকার ধর্মীয় মূল্যবোধ বিবর্জিত, যত প্রকারের তথ্য সমৃদ্ধ যা কিছু রয়েছে, এই তথ্য উপাত্ত সবগুলো আমাদের শিক্ষা কারিকুলাম থেকে অবশ্যই বাতিল করতে হবে। নাস্তিকবাদের শিক্ষা, নাস্তিকবাদের সম্পর্কে রবের পরিচয় বিবর্জিত শিক্ষা কারিকুলাম বাংলাদেশের এই 90% মুসলমান বিন্দু মাত্র কখনোই পছন্দ করে না। এটা আমাদের প্রাণের দাবি এবং প্রত্যেকটা মুসলমানের ইমানি দাবি এবং ইমানি জিম্মাদারি। সুতরাং মোহতারাম হাজিরিন, দোয়া করার সাথে খালি দোয়া করলেই হবে না, দোয়া করার সাথে প্রয়োজনে জুলাই যেভাবে লাঠি নিয়ে নেমেছেন, প্রয়োজনে এই সমস্ত দাবি আমার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য প্রয়োজনে যদি উল্টাপাল্টা কেউ করতে চায়, তাদেরকে শায়েস্তার জন্য হাতিয়ার হাতে নেওয়ার দরকার হলেও নিতে হবে। এটা আমার ভবিষ্যৎ রক্ষার স্বার্থে, আমার ইমান রক্ষার স্বার্থে। আপনি যদি মনে করেন কিছু মানুষ এটার উপরে বিশ্বাস করে, আপনারা যদি মনে করেন বাংলাদেশের কিছু মানুষ আপনাদের এই তথ্যকে বিশ্বাস করে, ঘোষণা দিয়ে দেন যে গণভোটের আয়োজন করেন, প্রকাশ্যে প্রকাশ্যে গণভোটের ব্যবস্থা করেন, সমর্থনের ব্যবস্থা করেন। যারা আপনাদের এটাকে সমর্থন করে, আমরা বলি না যে তাদেরকে আমাদেরটা চাপায়া দেন, যারা আপনাদেরটা সমর্থন করে, যারা নাস্তিকবাদের শিক্ষাকে সমর্থন করে, যারা রবের পরিচয়কে বিশ্বাস করে না, তারা যদি ভিন্ন কোনো কারিকুলামে পড়তে চায়, তারা যদি ভিন্ন কোনো শিক্ষায় পড়তে চায়, ভিন্ন কোনো শিক্ষা সিলেবাসে পড়তে চায়, তাদের জন্য উন্মুক্ত ব্যবস্থা রেখা, তাদের জন্য ছাপায়া, প্রয়োজন হলে আমরা এই 90% মুসলমান নিজেদের অর্থ দিয়ে বই ছাপানোর টাকা যদি আপনারা না পান, তাদের জন্য আমরা আমাদের অর্থ দিয়া তাদের জন্য আলাদা বই ছাপানোর জন্য আমরা টাকা পর্যন্ত দিতে তৈরি আছি। আলাদা বই ছাপায়া তাদেরকে আলাদাভাবে পড়ান, তাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করেন, তাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করেন, এমনকি তাদের জন্য চাকরির আলাদা ব্যবস্থা করেন, তারা আলাদাভাবে পড়ুক। কিন্তু আমার 90% মুসলমানের মধ্যে তাদের এই শিক্ষাগুলো এই 1%ও না, 0.11% হতে পারে, এটুকু আমাদের এই 90% মুসলমানের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। কথা সাফ এবং স্পষ্ট, এখানে তো কোনো গোঁজামিল নাই, এই জায়গায় কোনো অস্পষ্টতা নাই, এই জায়গায় কোনো অপূর্ণতা নাই, সুস্পষ্ট কথা। কেউ চাইলে তাকে আলাদা পড়ান, আমরা সেটা চাই না, আমাদের উপরে চাপান কেন? না বুঝলেন আমার কথা? একটা জাতিকে ঠিক করার জন্য তার শিক্ষা সিলেবাস ঠিক রাখতে হবে।
তার শিক্ষা সিলেবাসটাকে যথাযথ রাখতে হবে। জাতিকে আপনি কি বানাইতে চান, ছোটবেলা থেকে তাকে কি পড়াচ্ছেন, সেটার উপর নির্ভর করবে। আজকে যে আমি ইসলামী মূল্যবোধের উপর কথা বলছি, ছোটবেলা থেকে যদি আমি সেই শিক্ষাটা না পাইতাম, আমি যদি সেই লেখাপড়া না পাইতাম, আজকে আপনাদের সামনে আমি কথাগুলো বলতে পারতাম না। আপনার সন্তান যে ইসলামী মূল্যবোধের উপরে চলবে, তাকে যদি সেটা শিখানোই না হয়, তাহলে আপনার সন্তান বুঝবে কিভাবে? আমার সন্তান বুঝবে কিভাবে? সুতরাং আমার এই শিক্ষা কারিকুলামের মধ্যে তো এই পরিবর্তন, এটা গ্রহণযোগ্য নয়। এই সমস্ত শিক্ষা কারিকুলাম আমাদের উপরে চাপিয়ে দেওয়ার এই অপচেষ্টা করলে বাংলাদেশের এই 90% মুসলমান কোনোভাবে সেটা মানবে না। এটা আল্লাহ পাক সেই শুরুতে জানিয়েছেন, একেবারে শুরুতে দেখে দিয়েছেন যে এই জাহিলিয়াতকে পরিবর্তন করতে চাইলে, আরব এই ভূমিটাকে ঠিক করতে চাইলে, আরবের এই পূর্ণাঙ্গ একেবারে নিকৃষ্টতম জাতিকে ঠিক করতে চাইলে তাদের শিক্ষা সিলেবাসটাকে ঠিক করা প্রয়োজন, তাদের ভিতরে শিক্ষা ঢোকানো দরকার। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত মায়ের অধিকার প্রতিষ্ঠার আয়াত নাজিল করেন নাই প্রথমে, সন্তানের অধিকার প্রতিষ্ঠার আয়াত নাজিল করেন নাই প্রথমে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার আয়াত প্রথমে নাজিল করেন নাই। কোনো ধরনের আয়াত নাজিল না কইরা ডাইরেক্ট নির্দেশ দিলেন পাঁচ আয়াত দ্বারা, আগে শিখো রবের নামে, শিখলে তুমি এমনি ঠিক হইবা। নাস্তিক এটাকে বুঝে না, তারাও বুঝে, তারাও বুঝে যে এদেরকে যদি ধ্বংস করতে হয়, এদেরকে যদি নষ্ট করতে হয়, এদের চিন্তা চেতনাকে যদি নষ্ট করে দিতে হয়, তাহলে তাদের মধ্যে, তাদের শিক্ষা সিলেবাসের মধ্যে আস্তে আস্তে পুশ করে করে তাদের মূল্যবোধ এবং শিক্ষার মাধ্যমে তাদেরকে নষ্ট করে দিতে হবে। এই জন্য পূর্ব পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে আস্তে আস্তে আমাদের শিক্ষা কারিকুলাম থেকে দ্বীন ও ইসলামকে বাদ দেওয়া হয়েছে, ইসলামের সভ্যতাকে বাদ দেওয়া হয়েছে, ইসলামের শৌর্য বীর্যের যে ইতিহাস ছিল সেগুলো বাদ দেওয়া হয়েছে, মুসলমান ঐতিহ্যগুলোকে বাদ দেওয়া হয়েছে, নবীর জীবনীকে বাদ দেওয়া হয়েছে, খোলাফা রাশিদদের জীবনীকে বাদ দেওয়া হয়েছে, ইসলামের মূল্যবোধগুলো বাদ দিয়ে তাদের মতো করে কিছু কিছু নীতি নৈতিকতার কথা ঢোকানো হয়েছে। তবে এটা ইসলামী সিস্টেমে না ঢুকাইয়া অন্যের কথা দিয়ে ঢুকিয়েছে, যাতে করে নীতি নৈতিকতা কিছু শিখে, কিন্তু এর দ্বারা ইসলামী মূল্যবোধ যাতে তার অন্তরের ভিতরে না ঢুকে। খুবই সূক্ষ্মভাবে করা হয়েছে। এজন্য মোহতারাম হাজিরিন, আমাদের জায়গা থেকে ওলামায়ে কেরাম এবং আপনারা সবাই সচেতন অবস্থান থাকলে, সচেতন আওয়াজ উঠলে, প্রত্যেকে তার জায়গা থেকে সুস্পষ্ট বাণী তাদের পর্যন্ত পৌঁছাইলে অবশ্যই অবশ্যই তারা এই শিক্ষা কারিকুলামে আগে যেমন কোনো ওলামায়ে কেরামকে অন্তর্ভুক্ত করা হয়েছিল না, আপনাদের সার্বিক আওয়াজের মাধ্যমে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আলেমকে অংশগ্রহণ করানো হয়েছে। এখানেও অবশ্যই অবশ্যই সুস্পষ্ট আওয়াজ তুলতে পারলে, দাবি যথাযথভাবে পেশ করতে পারলে, জবান খুলে নিজের ভয় না করে, মৃত্যুর ভয়কে জলাঞ্জলি দিয়ে, মৃত্যুকে সামনে রেখে ভয় না করে আওয়াজ তুলতে পারলে অবশ্যই এই জায়গায়, অবশ্যই এই জায়গায় আলেম প্রতিনিধি, দিনদার প্রতিনিধি, ইসলাম বিদ্বেষীদেরকে বাদ দিয়ে ইসলামী পক্ষের লোকজনকে অন্তর্ভুক্ত করতে তারা বাধ্য হবে অবশ্যই ইনশাআল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, রব আমাদের সকলকে তৌফিক নসিব করুন। রব আমাদের ইমানি জজবা এবং ইমানি যে বিশ্বাস, ইমানি যেই হিম্মত, আল্লাহ তাআলা আমাদের আরো বেশি বাড়িয়ে দেন, বলুন আমিন।